বিচার চেয়ে অভয়ার মা বাবার ডাকে নয়ই আগস্ট নবান্ন অভিযানকে ঘিরে ধুমধুমার কাণ্ড কলকাতার পার্ক স্ট্রিটে। নবান্ন অভিযানকে ঘিরে পুলিশের সঙ্গে আন্দোলনকারীদের খণ্ডযুদ্ধ শুরু হয়। ব্যাপক লাঠিচার্জ করে পুলিশ। এই ঘটনায় আহত হন কয়েকজন আন্দোলনকারী। অভয়ার মাকে পর্যন্ত মেরে মাথা ফাটিয়ে দেয় এবং হাতের শাখা ভেঙে দেয় পুলিশ। নবান্ন অভিযান আটকাতে কলকাতাকে চারদিক থেকে ব্যারিকেড দিয়ে ঘিরে ফেলা হয়। তার ফলে সাধারণ মানুষ থেকে শুরু করে নিত্যযাত্রী চরম সমস্যায় পড়েন। এসপ্ল্যানেড সংলগ্ন ডেরিনা ক্রসিং থেকে বিশাল একটি মিছিল বের করা হয়, যার নেতৃত্বে ছিলেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। পার্ক স্ট্রিট সংলগ্ন ব্যারিকেড ঠেলে আন্দোলনকারীরা নবান্ন যেতে গেলে পুলিশ নির্বিচারে তাদের উপর লাঠিচার্জ করে। এই আন্দোলনে সামিল হয়েছিলেন বেশ কিছু সাধু সন্ত, কিন্তু পুলিশ এতটাই বেপরোয়াভাবে লাঠিচার্জ করে যে নির্যাতিতার মাকে এবং সাধু সন্তদেরকেও বাদ দেয়া হয়নি। কলকাতা থেকে সঞ্জয় মণ্ডলের রিপোর্ট, সোজা কথা NEWS.
ভাবে পুলিশ লাঠি চালিয়েছে, অভয়ার মা বাবার ডাকে হাজার হাজার কর্মী সমর্থকরা পুলিশের হাতে নিগৃহীত হয়েছে, লাঠি খেয়েছে, তবু আমাদের আন্দোলনে অটুট রয়েছে, অটুট থাকবে। ছাব্বিশে বদল হবে, বদলাও হবে।
শুয়ে আছে, ওকে মেরেছে।
আচ্ছা, বলছি আজকে যে নবান্ন অভিযান অভয়ের মা বাবা ডাকে, তো আজকে কি সাধুদের মারধর করা হয়েছে?
দেখতে পাচ্ছেন, দেখুন না, আবার বলার কি আছে, দেখতেই পাচ্ছেন,
ওই যে ওই যে ওরান হাত ফাটিয়ে দিয়েছে,
হাত ফাটিয়ে দিয়েছে।
দেখতেই পাচ্ছেন, আপনি চাক্ষুষ প্রমাণ না, দেখুন না।
আচ্ছা আচ্ছা, আপনার হাত ফাটিয়ে দিয়েছে তাই তো?
আমাদের সাধু বাবা ঘাড়ে মেরেছে, মাথায় মেরেছে, তাদের ট্রিটমেন্ট চলছে ওখানে পড়ে রয়েছে।
আর কোথায় কোথায় লেগেছে? পুলিশ মেরেছে তাই তো?
পুলিশে মেরেছে, খালি জয় শ্রীরাম করেছি আমরা।
আপনার কি নাম?
অবধূত শঙ্করগিরি। আরে ভাঙচুর করতে হবে না, ভাঙচুর করতে হবে না, আন্দোলন করো শান্তভাবে।
এমনি ফটি ফটি দেখো, স্লোগান দে।
ভাঙচুর করবি না কেউ। জাতীয় পতাকাতে লাথি মারছে। ছাব্বিশে বদলা হবে, ছাব্বিশে। এ ভাঙচুর হয়নি আরে ভাঙচুর করিস না, শান্তিতে আন্দোলন কর।